আচ্ছা, আজকের যে ভিডিওর টপিকটা বেসিক্যালি হলো TVDE ড্রাইভারদের জন্য। TVDE ড্রাইভার অর্থাৎ যারা উবার বা বোল্টের ট্যাক্সি সার্ভিসটা প্রোভাইড করে থাকেন, ঠিক আছে, তাদের জন্য। এখন এখানে আমরা সবসময় অ্যাজ আ কাস্টমার হিসেবে আমরা পর্তুগিজ ভাষায় কি কথোপকথন করব সেটা না করে একজন TVDE ড্রাইভার যখন তিনি গাড়ি চালাচ্ছেন তখন তার কাস্টমারের সাথে কি কথোপকথন হতে পারে বা ধরেন একটা স্যাম্পল বা একটা সিমুলেশন আমরা ট্রাই করতে পারি। কারণ অনেক সময় দেখা যেতে পারে যে সবসময় তো ট্যুরিস্টরা গাড়ি ইউজ করবে না, তো অনেক সময় দেখা যাবে যে আপনার পর্তুগিজ স্পিকাররা উঠছে এবং যারা ইংলিশ বলতে পারে না। সো ইন that case তখন পর্তুগিজে কীভাবে তাদের সাথে TVDE ড্রাইভাররা কমিউনিকেট করবে, ঠিক আছে। আমরা সকলেই জানি খুব নর্মালি সেটা হলো যে bom dia, tudo bem, এটা তো নর্মাল গ্রিটিংস। আর গ্রিটিংসের বিষয়গুলো কেন আসে এটার মুখ্য রিজন হচ্ছে আপনি যদি গ্রিটিংস ঠিকমতো করে না দেন এবং আপনি যদি একটা কমিউনিকেশন না করেন, রেটিংস যে ভালো আসবে not necessarily important, ঠিক আছে। আপনাকে একটা হেল্পিং অ্যাটিটিউড অথবা একটা কমিউনিকেশন এটা বজায় রাখতে হবে যদি আপনি রেটিংস আপনি ভালো পেতে চান, ঠিক আছে। এবং এটা কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু এটা আপনার ঘটে থাকে যে যে সকল আপনার রাইডার বা ড্রাইভাররা তারা তাদের প্যাসেঞ্জারদের সাথে আপনার ভালোভাবে কথা বলছে বা হেল্প করছে বা একটু গল্প করছে, ঠিক আছে, তখন কিন্তু আপনার রেটিংসটাও কিন্তু আপনার অটোমেটিকলি ভালোই আসবে, রাদার দেন কেউ একদম মুখ গম্ভীর করে আপনার বসে আছে এবং কোনো কথা বলছেও না বা বুঝছেও না ইত্যাদি এসব বিষয়। তো গ্রিটিংসকে পর্তুগিজে কি বলে? এটাকে বলে কুম্প্রিমেন্তুস, কুম্প্রিমেন্তুস, ঠিক আছে। সো যদি আপনার গ্রাহক গাড়ি লিভ করে, প্যাসেঞ্জার গাড়ি থেকে বের হয়ে চলে যায়, তখন কিন্তু কুম্প্রিমেন্তুস শুধু বলতে পারেন যে কুম্প্রিমেন্তুস মানে শুভেচ্ছা, ঠিক আছে, অথবা ওস মিলিওস কুম্প্রিমেন্তুস, ওস মিলিওস কুম্প্রিমেন্তুস, এটা হলো আরও বড় করে বলা, যেমন ধন্যবাদ আনতে বা এরকম, ঠিক আছে, অথবা থ্যাঙ্কিং you. Para onde vamos মানে কোথায় যাব, এটা জিজ্ঞেস করা যে কোথায় যাব, para onde vamos, ঠিক আছে, হোয়ার we are going, ঠিক আছে, এটা আপনি জিজ্ঞেস করতে পারেন আপনার ক্লায়েন্টের কাছে, ঠিক আছে। তারপরে হলো আপনি ক্লায়েন্টকে যদি এরকম প্রয়োজন পড়ে যে ধরেন আপনার উবারের যে GPS সেই লোকেশনে স্পেসিফিক মানে জায়গাটা আপনি বুঝতে পারছেন না, ইন that case কিন্তু আপনি কাস্টমারকে জিজ্ঞেস করতে পারেন যে আপনি কি আমাকে ডেস্টিনেশনটা কনফার্ম করতে পারবেন বা can you please confirm the destination. হ্যাঁ, তো এটাকে কি বলে? Pode me confirmar, pode me confirmar, pode me confirmar o destino por favor, pode me confirmar o destino por favor মানে can you please confirm me the destination, ঠিক আছে। আচ্ছা, এবার যদি কোনো কারণে ধরেন আপনার প্যাসেঞ্জার আপনাকে বলতেছে যে আপনাকে XYZ জায়গাতে যাইতে হবে, বাট আপনি XYZ জায়গাটা চিনেন না, ঠিক আছে? তো তখন সেই ক্ষেত্রে কিন্তু আপনি কাস্টমারকে বলতে পারেন যে সমস্যা নেই, আমি GPS দেখে আমি ইয়ে করতেছি, ঠিক আছে? Vou seguir o GPS, vou seguir o GPS, tudo bem? মানে এখানে কিন্তু tudo bem মানে ভালো আছো না, এখানে মানে ঠিক আছে, মানে is that okay, vou seguir o GPS, ঠিক আছে? আচ্ছা, এইবার আপনি যদি কাস্টমারকে জিজ্ঞেস করতে চান যে তুমি কি অন্য কোনো রুট প্রেফার করো নাকি, ঠিক আছে, তাহলে preferi algum caminho específico, preferi algum caminho específico, ঠিক আছে? Preferi algum caminho, caminho মানে হচ্ছে হলো রুট, específico মানে হচ্ছে হলো স্পেসিফিক কোনো রুট কি তুমি প্রেফার করো নাকি, ঠিক আছে? আচ্ছা, এরপরে যদি কাস্টমারকে জিজ্ঞেস করতে হয় যে are you comfortable বা সামথিং লাইক that, তো তখন হতেছে tá confortável, tá confortável অথবা está confortável, ঠিক আছে? হ্যাঁ, একটু প্রশ্নবোধকের ছন্দে tá confortável অথবা está confortável, ঠিক আছে? যে are you comfortable, ওকে, এইভাবে। অতঃপর আপনি এয়ার কন্ডিশনার আপনি ছাড়তে চাচ্ছেন, ঠিক আছে? Posso ligar o ar condicionado, posso ligar o ar condicionado, posso ligar o ar condicionado, ঠিক আছে? যদি আপনি জিজ্ঞেস করতে চাচ্ছেন যে জানালা আপনার আমি খুলবো নাকি, ঠিক আছে? জানালাকে পর্তুগিজে বলে janela, janela। এই ক্ষেত্রে আপনি এটাকে কিভাবে বলবেন? যেমন হচ্ছে হলো posso abrir janela, মানে may I open the window. আচ্ছা, এরপরে আপনার গ্রাহক হচ্ছে হলো লাগেজ নিয়ে আসছে, তো লাগেজ আপনাকে উঠাইতে হবে, ঠিক আছে? তো লাগেজকে এখানে পর্তুগিজের রেগুলার টোনে বলে malas, ঠিক আছে? Malas অথবা bagagem, bagagem, malas অথবা bagagem, ঠিক আছে? সো আপনি যদি জিজ্ঞেস করতে চান যে তোমার কি হেল্প লাগবে malas নিয়ে, মানে অর্থাৎ ব্যাগেজ নিয়ে, ঠিক আছে? সেই ক্ষেত্রে আপনি কি বলবেন যে precisa de ajuda com as malas, precisa de ajuda com as malas, অথবা posso ajudar com as malas, as malas, posso ajudar com as malas। এবার যদি আমরা চিন্তা করি যে কাস্টমার আপনার মানে এখানে থামাবো নাকি কাস্টমারকে, ঠিক আছে? তো এটাকে সংক্ষেপে কিভাবে বলে? সংক্ষেপে বলে deixar aqui, deixar aqui অথবা posso deixar aqui, posso deixar aqui মানে আমি কি এখানে তোমাকে লিভ করব, ঠিক আছে? deixar মানে হচ্ছে লিভ করা, posso deixar aqui, ঠিক আছে? যেমন এখন হয়তো বা অনেক ট্রাফিক রয়েছে রাস্তাতে, ঠিক আছে? হ্যাঁ, তো তখন এটাকে কিভাবে বলতে হয় যে há trânsito, há trânsito, ঠিক আছে? মানে এখন অনেক ট্রাফিক আছে রাস্তায়, há trânsito অথবা agora Tem muito trânsito, agora tem muito trânsito অথবা há trânsito, ঠিক আছে? যেমন HA অর্থাৎ আগা এবং আ, ঠিক আছে? এটা উচ্চারণটা আর মতোই হবে, ঠিক আছে? Há trânsito, ঠিক আছে? এবার পেমেন্ট করার ক্ষেত্রে, ঠিক আছে, vai pagar com o cartão no aplicativo, vai pagar com o cartão no aplicativo, will you pay with the card on the app, মানে তুমি কি কার্ড দিয়ে অ্যাপের মধ্যে, অ্যাপ্লিকেশনকে বলে অ্যাপ্লিকাতিভো, অ্যাপ্লিকাতিভোতে মানে অ্যাপ্লিকেশনে কি পেমেন্ট করবা? তোমার মানে কাস্টমারকে TVDE driver জিজ্ঞেস করছে vai pagar com, অর্থাৎ você vai pagar, ঠিক আছে? ভোসেটা উল্লেখ করছে না, vai pagar com o cartão no aplicativo, no মানে হচ্ছিল at the application, ঠিক আছে? ওকে, সো এরপর যেটা হচ্ছে হলো se precisar parar, se precisar parar, isso avisar, if you need to stop, se precisar parar, হ্যাঁ, সে মানে হতেছে if, precisar চাচ্ছ, parar stop করতে মানে গাড়ি চালানো বন্ধ করতে, ঠিক আছে? Isso avisar, isso avisar মানে জানাইতে, okay? If you need to stop just let me know, se precisar parar isso avisar, ঠিক আছে? আপনি কাস্টমারকে জিজ্ঞেস করতে পারেন যে আমি কি ডান দিকে যাব না বাম দিকে যাব। কাস্টমার যদি আপনাকে বলে vira à esquerda অথবা vira à direita, মানে বাম দিকে যাবেন অথবা ডান দিকে যাবেন, ঠিক আছে? তো এটা কাস্টমার আপনাকে বলবেন, কিন্তু আপনি কি বলবেন? আপনি বলবেন হতেছে fica à esquerda ও fica à direita, ঠিক আছে? অথবা যদি সোজা যাইতে হয় তাহলে সেটা কিভাবে? Seguir à frente, seguir à frente, ঠিক আছে? সো এইভাবে। আর যদি হচ্ছে হলো যে আমরা এখন পৌঁছাচ্ছি আর সে ফর এক্সাম্পল 10 মিনিটের মধ্যে, chegaremos, chegaremos até 10 minutos, chegaremos até 10 minutos, chegaremos até 10 minutos, ঠিক আছে? TVDE ড্রাইভাররা আপনার বলতে পারে কাস্টমারকে যে আমার সার্ভিসটা ইউজ করার জন্য ধন্যবাদ, Obrigado por usar o nosso serviço, obrigado por usar o nosso serviço, ঠিক আছে? আমাদের সার্ভিসটা ব্যবহার করার জন্য অনেক ধন্যবাদ। আর আপনি যদি খুব শুদ্ধ ভাষায় বলতে চান যে আমি এখানে পার্ক করছি, এটা ঠিক আছে তো? Vou estacionar aqui, vou estacionar aqui। যদি আপনার বলতে হয় যে আমরা এখন অলমোস্ট পৌঁছায় যাচ্ছি, estamos quase, estamos quase a chegar, estamos মানে আমরা, ঠিক আছে, nós estamos, quase, quase মানে হচ্ছে অলমোস্ট, quase a chegar, chegar মানে পৌঁছানো, estamos quase a chegar, estamos quase a chegar।
ঠিক আছে? যদি কাস্টমারকে জিজ্ঞেস করতে তোমার কোনো প্রেফারেন্স আছে নাকি কোনো কিছু, tem preferencia, tem preferencia, ঠিক আছে, tem preferencia। আচ্ছা, আপনি যদি কাস্টমারকে অনেক গরমের সময় ফর এক্সাম্পল একটু পানি আপনার কাছে আছে, আপনি পানি দিতে চাচ্ছেন, ঠিক আছে, কাস্টমার হয়তো বা থার্স্টি, সো আপনি জিজ্ঞেস করতে পারেন যে আপনি ইনফর্মালি বলতে পারেন queres água, queres água, অথবা আপনি বলতে পারেন একটু ফর্মালি যে gostaria de uma água, gostaria de uma água, gostaria মানে উড you like to, ঠিক আছে, অথবা queres água, queres água, ঠিক আছে। যে আপনার কাস্টমার যদি জিজ্ঞেস করে যে পেমেন্ট, মানে কাস্টমার হয়তো ফার্স্ট টাইম অথবা সেকেন্ড টাইম উবার ইউজ করছে বা অন্য কিছু, সে হয়তো বা জিজ্ঞেস করতে পারে পেমেন্টটা কীভাবে হচ্ছে, তো তখন আপনি বলছেন যে এই ট্রিপটা অটোমেটিক্যালি চার্জড হবে হচ্ছিল অ্যাপ্লিকেশন থেকে, তাহলে সেটা আপনি কিভাবে বলবেন? A viagem, এটা তো একটা ট্রিপ, তাই না? A viagem será, será মানে will be, será cobrada, cobrada মানে এটা হচ্ছিল cobra, cobra মানে হচ্ছে চার্জ করা। A viagem será cobrada, a viagem será cobrada automaticamente, automaticamente pelo, pelo মানে হচ্ছে হলো এখানে ফর, ঠিক আছে, pelo aplicativo, এটা অ্যাপ্লিকেশন থেকে অটোমেটিক্যালি এটা it will be charge, এটা চার্জ হয়ে যাবে। A viagem será cobrada automaticamente pelo aplicativo, ঠিক আছে। আচ্ছা, যদি কাস্টমার জিজ্ঞেস করে পেমেন্ট গেছে নাকি, কথার কথা, ঠিক আছে, তো তখন TVDE ড্রাইভার আপনার কাস্টমারকে কি বলবে যে এই পেমেন্টটা অলরেডি প্রসেসড হয়ে গিয়েছে অ্যাপ্লিকেশনের মাধ্যমে, ঠিক আছে। তো এটাকে কিভাবে বলে? O pagamento, the payment, o pagamento já foi processado, o pagamento já foi processado pelo aplicativo, pelo aplicativo. O pagamento já foi processado pelo aplicativo, ঠিক আছে, মানে এই পেমেন্টটা অলরেডি প্রসেস হয়ে গেছে অ্যাপ্লিকেশনের মাধ্যমে, ঠিক আছে। আপনি যদি কাস্টমারকে বলতে পারেন যে কমফোর্টেবলি বসো, ঠিক আছে, হ্যাঁ, বাট আপনি কাস্টমারকে জিজ্ঞেস করছেন না যে está confortável, মানে এটা কি are you comfortable, হ্যাঁ, এটা জিজ্ঞেস করছেন না, বাট আপনি বলছেন make yourself comfortable or something like that, মানে আপনি কমফোর্টেবলি বসেন বা এরকম কমফোর্টেবল ফিল করেন। Fica à vontade, fica à vontade, à vontade, শুধু à vontade বললেও হবে, à vontade, ঠিক আছে, à vontade অথবা fica à vontade, ঠিক আছে, fica à vontade। আচ্ছা, আপনি যদি কাস্টমারকে এখন প্রস্থান করার সময় অর্থাৎ চলে যাবার সময় যদি জিজ্ঞেস করতে যান যে ওয়াজ the ride smooth, মানে রাইডটা কি ঠিক ছিল বা ভালো লাগছে, ঠিক আছে, Viagem foi tranquila, a viagem foi tranquila. A viagem মানে এই রাইডটা, ঠিক আছে, বা এই ট্যুরটা, foi মানে হচ্ছে হলো যেটা পাস্ট টেন্স চলে গেছে, tranquila মানে এটা কি ঠিক ছিল, ঠিক আছে। হঠাৎ করে রাস্তায় অনেক ট্রাফিক হয়ে গিয়েছে এবং অনেকক্ষণ ধরে কাস্টমার বসে আছে, তো সেই ক্ষেত্রে কাস্টমারকে আপনি একটি অ্যাপোলজি, একটা সুরে কথা বলতে পারেন, যেহেতু রুটটা এই রুট দিয়ে আপনি এসেছেন। সো সেই ক্ষেত্রে আপনি এটা বলতে পারেন desculpa pelo trânsito, desculpa pelo trânsito মানে sorry for this traffic or about the traffic, ঠিক আছে। Está muito movimentado hoje, está muito movimentado hoje. এখন আপনি এটাকে está muito movimentado মানে এখন মানে it's very busy, ঠিক আছে, মানে রোডটাতে অনেক বেশি মুভমেন্টস চলতেছে। Está muito movimentado hoje এভাবেও বলতে পারেন, অথবা আপনি বলতে পারেন está muito movimentos, esta tem muito movimentos hoje, ঠিক আছে। সো এইভাবেও আপনি কিন্তু জিনিসটাকে, একটা যদি রাগী কাস্টমার থাকে পিছনে, তাকেও আপনি একটু কাম ডাউন করতে পারেন। আর নর্মাল যেই কথোপকথনগুলো আছে সেগুলো তো সবাই আমরা কম বেশি জানি যে você de onde, আপনি কোথা থেকে এসেছেন, অথবা qual é seu nome, como se chama, ঠিক আছে, ইত্যাদি। এই সকল যে নর্মাল যে ইয়েগুলো সেগুলো আলাদা করে আর বললাম না। অথবা que idade você tem, মানে বয়স কত, ঠিক আছে, quantos filhos você tem ইত্যাদি, এগুলো নর্মাল, ঠিক আছে। Onde que você mora, onde que você viver, মানে কোথায় বসবাস করেন, ঠিক আছে, এগুলো নর্মাল, এগুলো আর বললাম না। তো যেটা আপনার TVDE ড্রাইভারদের মাঝে মাঝে কিছু রেটিংস ভালো পাওয়ার জন্য, ঠিক আছে, অবশ্যই কমিউনিকেশন করা দরকার, যেটা কিন্তু পর্তুগিজ ড্রাইভার যারা, ঠিক আছে, অথবা ব্রাজিলিয়ান ড্রাইভার যারা, তারা কিন্তু এই কমিউনিকেশনটা করে, ঠিক আছে। সো সেই ক্ষেত্রে এরকম যদি আপনারা চান কমেন্টে জানাবেন যে আরও কিছু ওয়ার্ডস অথবা সেন্টেন্সেসের মানে বাক্যের কিছু এক্সাম্পলগুলো তুলে ধরবো নাকি। এবং অবশ্যই যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে Indigo Podcasts চ্যানেলে অবশ্যই ফলো বাটনটিতে ক্লিক করে রাখবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।